না না, আমি যাই সাধুর কাছে। সাধুর কাছে গিয়ে বৃন্দাজিকে প্রণাম করে সাধুর চরণে প্রণাম করলেন। প্রণাম করে একটা শব্দ নয়, বসে আছে, নাম শুনছে, নাম শুনছে আর নয়ন জলে হীরা ভেসে যাচ্ছে। কাঁদো কেন হীরা? বিবেক প্রশ্ন করছে হীরাকে, কেন কাঁদো, কিসের অভাব তোমার? তোমার তো কত অট্টালিকা, কত হিরে, কত সোনা, কত মুক্তা, কত রাজা জমিদার তোমার কাছে আসে, তাহলে অভাব না থাকলে কাঁদো কেন? বলে আমারই অভাব। বলে কিসের অভাব? গুরু বৈষ্ণবের কৃপার অভাব। আজও পর্যন্ত কোনো গুরু বৈষ্ণবের কৃপা হলো না আমার প্রতি। যারা আমার কাছে আসে তারা তো আমার এই দেহটার জন্য আসে, আমার দেহির কাছে কেউ আসে না। সাধুগুরু বৈষ্ণব দেহটা নয়, এই দেহির উপকার করবেন সাধুগুরু বৈষ্ণব, যিনি চিরদিন ছিলেন, চিরদিন থাকবেন, যার মৃত্যু বলে শব্দ নাই, যাকে অস্ত্রে দ্বিখণ্ডিত করা যায় না, অগ্নি যাকে দাহ করতে পারে না, জলে যাকে ভেজাতে পারে না, সেই বস্তু হচ্ছেন শুদ্ধ বুদ্ধ আত্মা। সেই আত্মার বন্ধু হচ্ছেন এরা। এরা আত্মীয়, সাধুগুরু বৈষ্ণব পরমাত্মীয় এরা। আমরা আত্মীয় কারে বলি? আমার মামার ছেলেরে বলি আত্মীয়, কাকার ছেলেরে বলি আত্মীয়। এরা জাগতিক সম্পর্ক। পরমাত্মীয় হচ্ছেন সাধুগুরু বৈষ্ণব। যারা আমার সতীর্থ তারা আমার আত্মীয় স্বজন। হীরা কাঁদছে আর বলছে, আমার এই অভাব কি করে মিটবে? আমার কি করুণা হবে? আমার কি কৃপা হবে? প্রভাতকালে ঠাকুর যখন নাম বিশ্রাম দিলেন হরিদাস ঠাকুর, হীরা গিয়ে চরণ তলে পড়ে কাঁদে আর বলে, এইবার আমায় করুণা করো গো বৈষ্ণব গোসাই, আমার মতন পাপী এই জগতে আর কেহ নয়, তুমি আমায় চরণে আশ্রয় দাও ঠাকুর। আমার নাম লক্ষ্য হীরা, এসেছিলাম জমিদার রামচন্দ্র খাঁর প্রেরণায়, রূপ যৌবন দিয়ে তোমায় ভোলাবো বলে। আমি তোমার কাছে 3 রাত্রি আসার পর আমি নিজেই ভুলে গেছি। চাই না আমার অর্থ, চাই না যশ মান প্রতিষ্ঠা, বিষয় বৈভব চাই না, চাই শুধু সাধুর চরণ যুগল। একবার কৃপা করে দাও আমায়। ঠাকুর হরিদাস বললেন, মাগো, আমার কাছে তুমি আসবে, তুমি বিষয়ী ব্যক্তি, তুমি কি করে আমার কাছে আসবে মা? তোমার কাছে তো অনেক অর্থ, তাই এই পরমার্থ তুমি কি করে লাভ করবে মা? যদি পরমার্থ লাভ করতে হয়, প্রতিজ্ঞা করো আজকের দিনেই, আজকে সকাল থেকে সন্ধ্যের মধ্যে তোমার যত সম্পদ আছে সব কাঙালি ভিখারিকে দান করে দেবে, একটা জিনিস রাখতে পারবে মা? এক বস্ত্র পরিধান করে আমার কাছে আসতে আর সব দান করতে পারবো বাবা? তোমার মাথার এত সুন্দর কেশ, নারীর কেশই হচ্ছে নারীর সৌন্দর্য বৃদ্ধি করে। বলেন সেই কেশ মুন্ডন করে, মাথার কেশ মুন্ডন করে এক বস্ত্র পরিধান করে এসো, আমি তোমাকে নাম দান করব মা। ভগবান মনে হয় আমায় এই জন্যই রেখেছে, তোমাকে নাম দিয়ে যাব। তাই হীরা গৃহে গিয়ে সব দান করলেন কাঙালি ভিখারিকে। মাথার কেশ মুন্ডন করে দ্বাদশ সঙ্গে তিলক সেবা করে তুলসীর মালিকা পরে হীরা ঠাকুর হরিদাসের কাছে এসে বলেন, ঠাকুর সব দিয়ে এসেছি, একটা জিনিস নিয়ে চলে এসেছি। কি নিয়ে এসেছো দাও মা? বলেন, সবাইকে সব দিলাম, মনটা শুধু তোমার শ্রীচরণে দিতে চাই। আমার মন যেন শ্রী গুরু চরণে যেন থাকে। তুমি আমার অন্ধকার থেকে আলোর পথ দেখালে, তুমি আমার গুরু, কৃপা করে আমায় উদ্ধার করো। গুরু হয় পরপারের কাণ্ডারিক, গুরু মাতা, গুরু পিতা, গুরুপতি, গুরু বান্ধব, গুরু সর্বময় গুরু। গুরুকে চৈতন্য চরিতামৃতে বললেন, কৃষ্ণ তত্ত্ববেত্তা যিনি তিনি গুরু হন। দীক্ষাকালে গুরুতে করে আত্মনিবেদন, দেহ মনোপান গুরুর চরণে দিয়ে দিলাম, আজ থেকে তুমি যা করো তুমি, এই দেহের আর আমার অধিকার নয়। এসো মা, তোমাকে হরিনাম দান করি। 16 নাম 32 অক্ষর মহামন্ত্র। চৈতন্য চরিতামৃতে বললেন, ইহা নয় মন্ত্র, সামান্য কোনো মন্ত্র নয়, ইহা নয় মন্ত্র, ইহা হয় মহামন্ত্র, ইহা জপ গিয়া সবে হইয়া নিবন্ধ। এতে কোনো বিধি নাই, নিয়ম নেই। খাইতে শুইতে নাম যথাতথালয়, দেশকাল পাত্র নাই, সর্বসিদ্ধি হয়। নামের কোনো বিচার দিলেন না। সূচি অসুচি নেই, পবিত্র অপবিত্র নাই, স্থান কাল পাত্র নেই, সর্ব অবস্থায় নাম করবে।
জাতক ওষুধ, মৃত ওষুধ কোনো কিছু মানে না, নাম সর্ব অবস্থায় হবে। নামই তো পবিত্রময়, তাই অপবিত্রতা দূর করবে, তাই নাম করবে, সর্ব অবস্থায় নাম করবে। মহাপ্রভুর সিদ্ধান্ত।